কেমন হবে যদি আপনার কঠোর পরিশ্রম এবং দক্ষতা সত্ত্বেও পদোন্নতি আপনার জন্য আর্থিক লাভের বদলে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়? শুনতে অবিশ্বাস্য মনে হলেও বাংলাদেশের সরকারি কর্মজীবীদের একটি বিশাল অংশের জন্য এটিই ছিল দীর্ঘদিনের এক তিক্ত বাস্তবতা। কিন্তু কি হবে যদি বর্তমান সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকার মূল বেতন এক লাফে বেড়ে চল্লিশ হাজার টাকায় উন্নীত হয়? শুনতে স্বপ্নের মতো মনে হলেও এই দাবি এখন আর স্বপ্ন নয়, সময়ের দাবি। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। অন্তর্বর্তী সরকার গঠন করেছে বহুল কাঙ্ক্ষিত নবম পে কমিশন। এর নেতৃত্বে কে আছেন, কবে নাগাদ রিপোর্ট জমা হবে, আর সবচেয়ে বড় প্রশ্ন, কর্মচারীদের জন্য কি থাকছে নতুন প্রস্তাবে? আজকের ভিডিওতে আমরা এই সব কিছুর চুলচেরা বিশ্লেষণ করব, যা আপনার অধিকার এবং ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবাতে বাধ্য করবে। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন। তাহলে শুরু করা যাক। গত চব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম পে কমিশন গঠন করা হয়েছে। এই কমিশন গঠনের সিদ্ধান্তের পেছনে রয়েছে জনগণের প্রত্যাশা এবং বর্তমান সরকারের স্বচ্ছতা ও জবাবদিহিতা প্রতিষ্ঠার অঙ্গীকার। এই ঐতিহাসিক কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব দেয়া হয়েছে একজন অত্যন্ত অভিজ্ঞ এবং সুদক্ষ ব্যক্তিকে। তিনি হলেন সাবেক অর্থসচিব এবং বিশ্বব্যাংকের বিকল্প পরিচালক জাকির আহমেদ খান। তার দীর্ঘ অভিজ্ঞতা এবং অর্থনৈতিক বিষয়ে গভীর জ্ঞান এই কমিশনের সুপারিশগুলোকে আরও বাস্তবসম্মত এবং জনকল্যাণমুখী করবে বলে আশা করা হচ্ছে। কমিশনকে আগামী ছয় মাসের মধ্যে সরকারের কাছে তাদের সুপারিশ সহ একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। দেশে চলমান উচ্চ মূল্যস্ফীতির কারণে সাধারণ মানুষের প্রকৃত আয় যখন আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে, ঠিক সেই সময় এই পে কমিশন গঠনকে একটি অত্যন্ত সময় উপযোগী এবং যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এটি প্রমাণ করে যে সরকার দেশের কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নে আন্তরিক। এখন প্রশ্ন হল, কেন এই নতুন পে কমিশনের প্রয়োজন পড়ল? উত্তরটা লুকিয়ে আছে প্রায় এক দশক আগে দুই হাজার পনেরো সালে ঘোষিত অষ্টম পে স্কেলের মধ্যেই। এই পে স্কেলে মোট কুড়িটি গ্রেড রয়েছে, কিন্তু সমস্যাটা গ্রেডের সংখ্যায় নয়, বরং গ্রেডের মধ্যকার বেতনের পর্বত সমান ব্যবধানে। এটি শুধু আর্থিক বৈষম্যই তৈরি করেনি, বরং প্রশাসনের দক্ষতা ও কর্মপরিবেশও নেতিবাচক প্রভাব ফেলেছে। বিশ্লেষণ করলে এক ভয়ঙ্কর চিত্র ফুটে ওঠে।
কর্মকর্তা, গ্রেড এক থেকে দশ। এই অংশে প্রতি ধাপে গড় বেতন বৃদ্ধির হার প্রায় কুড়ি শতাংশের বেশি। এখানে পদোন্নতি মানেই এক বিশাল আর্থিক উল্লম্ফন, যা তার কর্মস্পৃহা বাড়াতে সাহায্য করে। কর্মচারী, গ্রেড এগারো থেকে কুড়ি। অন্যদিকে এই অংশে সেই বৃদ্ধির হার মাত্র চার শতাংশের কাছাকাছি। এই বিশাল ব্যবধানের কারণে এগারো থেকে কুড়ি গ্রেডের কর্মচারীদের জন্য পদোন্নতি আশীর্বাদের চেয়ে অভিশাপ হয়ে দেখা দেয়। অনেক ক্ষেত্রে বার্ষিক পাঁচ শতাংশ ইনক্রিমেন্টে যে টাকা বাড়ে, পদোন্নতি পেলে তার থেকেও কম বাড়ে। ফলশ্রুতিতে অনেকেই পদোন্নতি নিতে চান না, যা প্রশাসনে তৈরি করেছে এক অদৃশ্য স্থবিরতা ও চরম হতাশা। এই বৈষম্যটা শুধু মূল বেতনে সীমাবদ্ধ নয়, অন্যান্য ভাতার ক্ষেত্রেও এর গভীরতা মারাত্মক। বাসা ভাড়ার উদাহরণ দিলে বিষয়টি আরও পরিষ্কার হবে। যেখানে একজন উচ্চপদস্থ কর্মকর্তার বাসা ভাড়া ভাতা পঁয়ত্রিশ হাজার টাকার বেশি, সেখানে একজন নিম্নপদের কর্মচারীর ভাতা মাত্র এক হাজার ছয়শো টাকার কাছাকাছি। এই বিশাল ব্যবধান শুধু অমানবিকই নয়, সুস্থ জীবনযাপনের জন্য অপরিহার্য মৌলিক চাহিদা পূরণেও বড় বাধা। মহার্ঘ ভাতা বা অন্য কোনো সুবিধা দিয়ে এই বিশাল ব্যবধান দূর করা সম্ভব নয়, কারণ সেগুলো নির্ধারিত হয় মূল বেতনের ওপর ভিত্তি করে। ফলে বৈষম্যের চক্র চলতেই থাকে। চলুন, আমাদের প্রতিবেশী দেশ এবং উন্নত বিশ্বের বেতন কাঠামো একবার দেখে আসি। ভারতে গ্রেড সংখ্যা আঠারোটি এবং সর্বনিম্ন বেতন আঠারো হাজার রুপি, যা বাংলাদেশের প্রায় পঁচিশ হাজার টাকার বেশি। পাকিস্তানে গ্রেড সংখ্যা বাইশটি, যুক্তরাষ্ট্রে গ্রেড সংখ্যা পনেরোটি আর বাংলাদেশে বিশটি এবং সর্বনিম্ন বেতন মাত্র আট হাজার দুশো পঞ্চাশ টাকা। সংখ্যাটা শুধু লজ্জাজনকভাবে কমই নয়, বিশটি গ্রেডের কারণে বৈষম্য আরও প্রকট হয়েছে, যা একটি আধুনিক ও সুষম বেতন কাঠামোর সাথে একেবারেই বেমানান। একটি উন্নত রাষ্ট্রের প্রশাসনে এত দীর্ঘ গ্রেড কাঠামো বিরল। এই চরম বৈষম্য নিরসনে কর্মচারী সংগঠনগুলো দীর্ঘদিন ধরে একটি দশ বা বারো ধাপের বেতন কাঠামোর দাবি জানিয়ে আসছে। আমরা তেমনই একটি প্রস্তাবিত বৈষম্যহীন পে স্কেল নিচে তুলে ধরছি, যা নবম পে কমিশনের জন্য একটি মডেল হতে পারে এবং যেখানে সর্বনিম্ন মূল বেতন চল্লিশ হাজার টাকা ধরা হয়েছে, যা বর্তমান বাজার পরিস্থিতিতে একটি বাস্তবসম্মত এবং যৌক্তিক দাবি। এই বেতন কাঠামো কেবল জীবনযাত্রার মান উন্নয়নই নয়, বরং সরকারি চাকরিতে মেধা আকর্ষণেও সহায়ক হবে। ধাপ বা গ্রেড, মূল বেতন টাকা, ধাপে বৃদ্ধির হার পার্সেন্টেজ। দশমতম চল্লিশ হাজার টাকা, নবম আটচল্লিশ হাজার টাকা বিশ শতাংশ, অষ্টম সাতান্ন হাজার ছয়শো টাকা বিশ শতাংশ, সপ্তম ঊনসত্তর হাজার একশো কুড়ি টাকা বিশ শতাংশ, ষষ্ঠ বিরাশি হাজার নয়শো চুয়াল্লিশ টাকা বিশ শতাংশ, পঞ্চম নিরানব্বই হাজার পাঁচশো বত্রিশ টাকা বিশ শতাংশ, চতুর্থ এক লাখ উনিশ হাজার চারশো চল্লিশ টাকা, বিশ শতাংশ। তৃতীয় এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো সাতাশ টাকা, বিশ শতাংশ। দ্বিতীয় এক লাখ একাত্তর হাজার নয়শো বিরানব্বই টাকা, বিশ শতাংশ। প্রথম দুই লাখ ছয় হাজার তিনশো নব্বই টাকা, বিশ শতাংশ। এই কাঠামোর মূল সৌন্দর্য হল প্রতিটি ধাপে বেতন বৃদ্ধির হার প্রায় বিশ শতাংশ। এর ফলে সকল শ্রেণীর কর্মচারী আর্থিকভাবে সমানভাবে উপকৃত হবেন। নিম্নপদস্থ কর্মচারী থেকে উচ্চপদস্থ কর্মকর্তা সবার ক্ষেত্রে বেতন বৃদ্ধি যৌক্তিক এবং সমানুপাতিক। পদোন্নতি হবে অনুপ্রেরণার, হতাশার নয়। পদোন্নতি মানেই বাড়বে সম্মান, দায়িত্ব এবং তার সাথে সঙ্গতিপূর্ণ আর্থিক সচ্ছলতা। কর্মকর্তা ও কর্মচারীর মধ্যে সৃষ্ট পর্বত সমান বৈষম্য কমে আসবে। এটি প্রশাসনে ঐক্য ও সহমর্মিতা বাড়াতে সাহায্য করবে। সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা মূল বেতন হয় বর্তমান বাজার মূল্যে সৎভাবে জীবনযাপন করা সহজ হবে। এটি কর্মচারীদের মধ্যে মানসিক শান্তি ফিরিয়ে আনবে এবং দুর্নীতি প্রবণতা কমাতে সাহায্য করবে। সরকারের এই পে কমিশন গঠনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। এই সভাপতি বাদিউল কবির বলেন, আমরা দীর্ঘদিন ধরে পে কমিশন গঠনের দাবি জানিয়ে আসছিলাম। দেরিতে হলেও এই সিদ্ধান্তকে আমরা ধন্যবাদ জানাই। তিনি নবম পে কমিশনের কাছে বেতন গ্রেড বিশ থেকে কমিয়ে বারোটিতে নামিয়ে আনার অনুরোধ জানান, যা আমাদের প্রস্তাবিত দশ ধাপের স্কেলের কাছাকাছি। তাদের মতে এতে বেতন বৈষম্য কমে আসবে এবং কর্মচারীরা অন্তত ডাল ভাত খেয়ে বাঁচতে পারবেন। এছাড়াও টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহালের দাবিও দীর্ঘদিনের, যা কর্মচারীদের দীর্ঘদিনের বঞ্চনার প্রতীক। একটি দেশের প্রশাসনের চালিকা শক্তি হল তার সরকারি কর্মচারী। যদি তাদের মধ্যেই বেতন কাঠামো নিয়ে অসন্তোষ ও বৈষম্য থাকে, তবে তার নেতিবাচক প্রভাব পড়ে পুরো দেশেই। দুই হাজার পনেরোর পর প্রায় দশ বছর কেটে গেছে। এর মধ্যে নিত্যপণ্যের দাম বেড়েছে লাফিয়ে লাফিয়ে। বর্তমান আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বেতনে একজন কর্মচারীর পক্ষে ঢাকা শহরে, যেখানে জীবন ধারণের জন্য ন্যূনতম চল্লিশ হাজার টাকা প্রয়োজন, সেখানে সৎভাবে জীবনযাপন করা প্রায় অসম্ভব। এই অমানবিক পরিস্থিতি থেকে মুক্তি এখন জরুরি। নবম পে কমিশন গঠনের মাধ্যমে সেই বৈষম্য নিরসনের একটি ঐতিহাসিক সুযোগ তৈরি হয়েছে। এখন প্রয়োজন একটি আন্তর্জাতিক মানের বৈষম্যহীন এবং আধুনিক পে স্কেল প্রণয়ন করা, যেখানে নিচের দিকের কর্মচারীদের বঞ্চনার কথা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ভাবা হবে। একটি সুখী ও সমৃদ্ধ বাংলাদেশ গড়তে হলে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ও উন্নত জীবন নিশ্চিত করা অপরিহার্য। এই কমিশন যেন কেবল একটি আনুষ্ঠানিকতা না হয়ে দেশের লাখ লাখ সরকারি কর্মচারীর জীবনমান উন্নয়নে এক নতুন দিগন্তের সূচনা করে। প্রস্তাবিত এই দশ ধাপের পে স্কেল এবং সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা মূল বেতন নিয়ে আপনার মতামত কি? নবম পে কমিশনের কাছে আপনার দাবিগুলোই বা কি কি? আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি মতামত এই আলোচনার গতিপথকে প্রভাবিত করতে পারে।
আপনি যদি আমাদের এই বিশ্লেষণের সাথে একমত হন এবং মনে করেন এটি একটি ন্যায্য দাবি, তাহলে ভিডিওটি লাইক দিয়ে আপনার পরিচিত সরকারি চাকরিজীবী বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার এই বার্তাটি পৌঁছে দিতে পারে নীতি নির্ধারকদের কাছে, যা হয়তো বদলে দিতে পারে লাখো মানুষের ভাগ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।